চমৎকার। এই যে ভাই আরেকটা সমুদ্রের ঢেউ, ফোনের দিকে তাকাইলে আপনার মনে হবে আপনি সমুদ্রের দিকে তাকায় আছেন, অস্থির একটা কালার।
ওয়াও, দেখেন না কালার গুলো দেখেন, অস্থির অস্থির।
এটা হচ্ছে আপনার ওয়েব গ্রিন আর এটা হচ্ছে মোকা ব্রাউন। কম বাজেটের ফোনে সব ব্র্যান্ডে কিন্তু আপনাকে জঘন্যতম একটা ডিসপ্লে প্রোভাইড করে থাকে, বাট ভিভো ওয়াই এইটিন এই ডিভাইসটাতে কিন্তু সুপার একটা ডিসপ্লে আপনাকে দেওয়া আছে। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাবেন একটা করে এই স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত ফ্রি, এবং স্মার্ট ওয়াচের পাশাপাশি আরো দুইটা গিফট পাবেন।
এই ফোনটা কিনলে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত। ওকে,
আরো দুইটা গিফট আছে, হচ্ছে একটা পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন অথবা লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড। আর যদি পি ফর্টি সেভেনের হেডফোন না নেন তারা পাবেন একটা করে এয়ারপডস, আর এই এয়ারপডসের পাশাপাশিও পাবেন একটা করে লেনোভো নিকব্যান্ড। অর্থাৎ তিন তিনটা গিফট পাচ্ছেন আপনারা, স্মার্ট ওয়াচ, লেনোভো নিকব্যান্ড আর এই এয়ারপডস অথবা পি ফর্টি সেভেনের হেডফোন। আর যারা স্মার্ট ওয়াচ না নেবেন তারা পেয়ে যাবেন এই তিনটা ব্লুটুথ হেডফোন, AirPods, neckband, gaming headphone, তিনটাই পেয়ে যাবেন।
তিনটাই পেয়ে যাবে। ওকে, তিনটাই পেয়ে যাবে। ওকে, চমৎকার।
তো ভিউয়ার্স, ভিভো কোম্পানি থেকে আপনি এই ফোনটার সাথে কি গিফট পাচ্ছেন সেটা একটু জানিয়ে দিচ্ছি। কোম্পানির তরফ থেকে আপনি একটা লটারির মাধ্যমে এই গিফটগুলো পাবেন, সেটা হচ্ছে আপনার নিকব্যান্ড রিরোর, এটা হচ্ছে আপনার ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে।
রিরো একটা নিবেন, হ্যাঁ। ওকে,
এবং এই নিকব্যান্ডের পাশাপাশি আরেকটা গিফট আপনি পেয়ে যেতে পারেন লটারিতে, সেটা হচ্ছে ভিভোর সবচেয়ে পছন্দের গিফট আপনাদের, সেটা হচ্ছে ভিভোর আমব্রেলা।
ওরে ভাই।
এই আমব্রেলাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এছাড়া কি কি থাকবে ভাই?
এছাড়াও আপনি এই আমব্রেলার পাশাপাশি আরেকটা গিফট পেয়ে যাবেন, সেটা হচ্ছে ভিভো কোম্পানির একটা ভি ফ্যানের টি শার্ট, ভি ফ্যানের টি শার্ট।
ওকে, চমৎকার।
সর্বনিম্ন আপনি রিরোর ভাউচার অথবা ইন্টারনেট বান্ডেল এটা কিন্তু পাবেনই পাবেন। Hello viewers, welcome to our new device Y eighty. আজকে বন্ধু আপনাদেরকে আমরা এই ওয়াই এইটির আনবক্সিং করে দেখাবো। আমি মানিক মাহমুদ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে আজকে এই ওয়াই এইটিন এই ডিভাইসটার আনবক্সিং করে ফার্স্ট লুক দেখাবো, এটার সাথে প্রাইস কত দেওয়া আছে এটা জানাবো, এটার সাথে গিফট কি কি রয়েছে, কত টাকা ডিসকাউন্ট পাবেন আমাদের এই শপের তরফ থেকে ইন ডিটেলস জানতে পারবেন আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আনবক্সিং এ যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলছি। আমাদের শপ হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Bashundhara city, basement two, shop number two. Bashundhara সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার টুতে আসলেই পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর সকল নতুন ডিভাইসগুলোকে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি সরাসরি ভিভোর ওয়াই আঠারো এই ফোনটার আনবক্সিং এ। আর এটা আনবক্সিং এর পাশাপাশি কিন্তু ভিভোর যে নতুন নতুন ডিভাইসগুলো রয়েছে এই ডিভাইসগুলোর সাথেও ঈদ ধামাকা কিছু ডিসকাউন্ট থাকবে, কিছু স্পেশাল গিফট থাকবে, এটাও আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আমি সরাসরি চলে যাচ্ছি এই new arrival device Vivo Y আঠারোর আনবক্সিং এ। দেখতে পারবেন আজকের এটার ফার্স্ট লুক, অনেক বেশি সুন্দর একটা ডিজাইনের ফোন ভিভো ওয়াই আঠারো এবং অস্থির একটা প্রাইজের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। এখানে কিন্তু লেখা আছে ঈদ মোবারক। আপনাদের ঈদটাকে আনন্দময় করার জন্য কিন্তু এই ডিভাইসটা লঞ্চ করা হয়েছে ভিভো কোম্পানির তরফ থেকে। তো ভিউয়ার্স, প্যাকেটটা কাটার পরেই কিন্তু আমরা প্রথমে ডিভাইসটা পেয়ে যাব। ডিভাইসটা একটু পাশে রেখে দিব, দেখে নিব বক্সের সাথে আর কি কি পাচ্ছি।
বরাবরের মতোই একটা সিলিকনের কভার থাকে সব ফোনের সাথে, এটা আছে। দেন পাওয়া যাচ্ছে একটা ওয়ারেন্টি বই, যেহেতু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি থাকছে ফোনটাতে, সেক্ষেত্রে আপনি একটা অফিসিয়াল ওয়ারেন্টি বইও পেয়ে যাচ্ছেন। দেন পাওয়া যাচ্ছে একটা বড় সড়ো চার্জার, ফিফটিন ওয়াটের একটা চার্জার পাচ্ছেন ভিভো ওয়াই আঠারো এই ডিভাইসটার সাথে। দেন পাওয়া যাচ্ছে একটা টাইপ সি কেবল, এরপরে পাওয়া যাচ্ছে একটা সিম ইজেক্টর। এগুলো বক্সের মধ্যে বরাবরই থেকে থাকে সব সময়। তো বন্ধুরা, আমরা এখন ফোনটার ফার্স্ট লুকটা আপনাদেরকে দেখাবো। ওয়াও ভাই, মোকা ব্রাউন, এই কালারটার নাম হচ্ছে মোকা ব্রাউন, এবং এটার আরেকটা কালার আছে সেটা হচ্ছে ওয়েব গ্রিন। দুইটা ডিভাইসেই কিন্তু অস্থির কালার ভাই,
এই কালারটা তো চমৎকার একটা কালার ভাই।
ওইটা থেকেও বেশি চমৎকার এই যে ভাই আরেকটা সমুদ্রের ঢেউ।
ওয়াও, দেখেন না কালারগুলো দেখেন,
ফোনের দিকে তাকাইলে আপনি মনে হবে আপনি সমুদ্রের দিকে তাকায় আছেন, অস্থির একটা কালার।
অস্থির অস্থির।
এটা হচ্ছে আপনার ওয়েব গ্রিন আর এটা হচ্ছে মোকা ব্রাউন। এই দুই দুইটা কালারেই আপনি বেসিক্যালি ভিভোর ওয়াই আঠারো এই ডিভাইসটা বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি পেয়ে যাবেন বন্ধুরা।
মানে এবারকে কিন্তু ঈদ একদম আরো বেশি আনন্দময় করার জন্য ভিভোর কিন্তু চমৎকার একদম লো বাজেটের মধ্যে দারুণ একটা ফোন কিন্তু নিয়ে আসছে ভিউয়ার্স, ভিভো ওয়াই আঠারো।
হ্যাঁ, লো বাজেটে দারুণ একটা ফোন
দেখেন আগে থেকে জানিয়ে দিয়েছে ভিভো ভিউয়ার্স,
ভিভো। তো এই ডিভাইসটার সম্পর্কে যদি আমি বলতে চাই, ফার্স্ট অফ অল এটা ডিসপ্লে সম্পর্কে বলতে হবে, কারণ কম বাজেটের ফোনে সব ব্র্যান্ডে কিন্তু আপনাকে জঘন্যতম একটা ডিসপ্লে প্রোভাইড করে থাকে, বাট ভিভো ওয়াই এইটিন এই ডিভাইসটাতে কিন্তু সুপার একটা ডিসপ্লে আপনাকে দেওয়া আছে। এটাতে পেয়ে যাচ্ছে নাইনটি হার্টসের রিফ্রেশ রেট সহকারে একটা ডিসপ্লে এবং আটশো চল্লিশ নিটসের পিক ব্রাইটনেস সহকারে একটা ডিসপ্লে। ভিউয়ার্স, এই ফোনটার মানে আপনি রোদ্রের আলোতে গেলেও কালার ব্রাইটনেসটা ডিসপ্লেতে কিন্তু অনেক বেশি সুন্দর পাবেন, কারণ এটাতে অনেক ভালো একটা পিক ব্রাইটনেস ইউজ করা আছে আটশো চল্লিশ নিটসের। এই যে আমি ফোনটা ওপেন করছি, দেখেন ভাই, মানে একদম অ্যামোলেড ডিসপ্লের যে ফিলটা আছে এটা কিন্তু আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। তো বেসিক্যালি এই ডিভাইসটাতে আপনারা র্যাম হিসেবে পাবেন বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাবেন, ফিফটিন ওয়াটের চার্জার পাবেন, হেলিও জি এইটি ফাইভের একটা গেমিং প্রসেসর পাবেন। এই বাজেটের মধ্যে এত ভালো একটা প্রসেসর কিন্তু আপনাকে ভিভো ওয়াই এইটির সাথে দেওয়া আছে। আমি আপনাদেরকে ডিটেলসটা একটু ভিতর থেকে দেখায় দিই। Six G B plus six G B total বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, অ্যান্ড্রয়েডের ফোরটিন পাচ্ছেন এবং হেলিও জি এইটি ফাইভের একটা প্রসেসর পাচ্ছেন, ফানটাচ ওএসও ফোরটিন পাচ্ছেন। ভিউয়ার্স, এই ফোনটাতে বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি ভিভোর এত সুন্দর একটা ডিভাইস পাচ্ছেন ওয়াই এইটিন। আর যারা পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে পারচেস করবেন, আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটার সাথে গিফট হিসেবে কি কি পাবেন এটা একটু বলে দিচ্ছি। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাবেন একটা করে এই স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত ফ্রি, এবং স্মার্ট ওয়াচের পাশাপাশি আরো দুইটা গিফট পাবেন।
এই ফোনটা কিনলে একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত। ওকে,
আরো দুইটা গিফট আছে, হচ্ছে একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন অথবা লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড। আর যদি পি ফর্টি সেভেন এর হেডফোন না নেন তারা পাবেন একটা করে এয়ারপডস, আর এই এয়ারপডস এর পাশাপাশিও পাবেন একটা করে লেনোভো নিকব্যান্ড। অর্থাৎ তিন তিনটা গিফট পাচ্ছেন আপনারা, স্মার্ট ওয়াচ, লেনোভো নিকব্যান্ড আর এই এয়ারপডস অথবা পি ফর্টি সেভেন হেডফোন। আর যারা স্মার্ট ওয়াচ না নেবেন তারা পেয়ে যাবেন এই তিনটা ব্লুটুথ হেডফোন, AirPods, neckband, gaming headphone, তিনটাই পেয়ে যাবেন।
তিনটাই পেয়ে যাবে। ওকে, তিনটাই পেয়ে যাবে। ওকে, চমৎকার।
তো ভিউয়ার্স, vivo company থেকে আপনি এই ফোনটার সাথে কি গিফট পাচ্ছেন সেটা একটু জানিয়ে দিচ্ছি।
এগুলো তো পেলেন আপনারা হচ্ছে শপের তরফে থেকে, হ্যাঁ, এবং আপনার কোম্পানির তরফ থেকে কি কি পাচ্ছেন সেটা হচ্ছে
হ্যাঁ, কোম্পানির তরফ থেকে আপনি একটা লটারির মাধ্যমে এই গিফটগুলো পাবেন, সেটা হচ্ছে আপনার নিকব্যান্ড রিরোর, এটা হচ্ছে আপনার ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে এবং এটা বাজার মূল্য আছে এক হাজার টাকা।
রিরো একটা নিকবেন, হ্যাঁ, ওকে ওকে,
এবং এই নিকব্যান্ডের পাশাপাশি আরেকটা গিফট আপনি পেয়ে যেতে পারেন লটারিতে, সেটা হচ্ছে ভিভোর সবচেয়ে পছন্দের গিফট আপনাদের, সেটা হচ্ছে ভিভোর আমব্রেলা।
ছাতা, ওরে ভাই,
এই আমব্রেলাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এছাড়া কি কি থাকবে ভাই?
এছাড়াও আপনি এই আমব্রেলার পাশাপাশি আরেকটা গিফট পেয়ে যাবেন, সেটা হচ্ছে ভিভো কোম্পানির একটা ভি ফ্যানের টি শার্ট, ভি ফ্যানের টি শার্ট।
ওকে, চমৎকার।
সর্বনিম্ন আপনি রিরোর বাউচার অথবা ইন্টারনেট বান্ডেল এটা কিন্তু পাবেনই পাবেন। আর এই অফারটা হচ্ছে আপনারা বেসিক্যালি লটারির মাধ্যমে পেয়ে যাবেন ভিভো কোম্পানি থেকে আজকে পয়লা, হ্যাঁ
এগুলো তো নিশ্চিত থাকবে, আর এগুলো হচ্ছে যে কোনো একটা লটারির মাধ্যমে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ওকে, চার রাত পর্যন্ত থাকবে লটারি অফারটা, চার রাত পর্যন্ত থাকবে।
আর ওটা হচ্ছে চান রাত পর্যন্ত ভাই, এই অফারটা কিন্তু চান রাত পর্যন্ত আপনি ভিভো কোম্পানি থেকে পেয়ে যাবেন,
আর এই অফারগুলো কিন্তু আপনারা সবসময় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
সবসময় ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, তো সবকিছুই ঠিক আছে, ডিসকাউন্ট দরকার আমাদের,
তাদের জন্য ওয়াই এইটিন এই ডিভাইসটার সাথে থাকবে বরাবর আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আটশো টাকা ডিসকাউন্টে এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনি পনেরো হাজার দুশো টাকা। পনেরো হাজার দুশো টাকায় পেয়ে যাবেন ভিভোর ওয়াই এইটিন। এবং এই পনেরো হাজার দুশো টাকার সাথেও আপনি ভিভো কোম্পানির যে গিফটগুলো রয়েছে, একটা ছাতা পেয়ে যাবেন অথবা একটা নিকব্যান্ড পেয়ে যাবেন, এই যে নিকব্যান্ড অথবা ছাতা, অথবা আরেকটা পেয়ে যাবেন ভিভো কোম্পানির একটা ভি ফ্যানের টি শার্ট।
ওকে
এই তিনটা গিফটের পাশাপাশিও কিন্তু আপনি আরেকটা পেয়ে যেতে পারেন ইন্টারনেট বান্ডেল অথবা রিরোর একটা বাউচার পেয়ে যেতে পারেন তিনশো টাকার, আটশো টাকা ডিসকাউন্টের পাশাপাশি পনেরো হাজার দুইশো টাকার সাথে বন্ধুরা।
ওকে
তো যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখেন, তারা অনেকেই সরাসরি আমাদের শপে আসতে পারেন না, তারা কিন্তু চাইলে অর্ডার করে আমাদের এখান থেকে ভিভোর ওয়াই এইটিন এই ডিভাইসটা পারচেজ করে নিতে পারেন।
ওকে, চমৎকার।
সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের মধ্যে যেই মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে আপনি মাত্র পাঁচশো দশ টাকা সেন্ড মানি করবেন, দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে এই ডিসকাউন্ট অফার, এই গিফট অফার সহকারে আপনি আমাদের এখান থেকে এই ডিভাইসটা পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা।
ওকে, আর এছাড়াও কেউ যদি চিন্তা করে ভাই ফোনটা তো পছন্দ হয়েছে, গিফট গুলো ভালো লেগেছে, শপও ট্রাস্টেড মনে হয়, বাট আমার কাছে টাকা নাই, ফোনটা কিভাবে কিনবো, হাতে একটা পুরাতন ফোন আছে।
হুম, এক্সচেঞ্জের সুবিধা আছে, সেই পুরোনো ফোনের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে আসবেন, আপনি এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসটা কিন্তু পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা।
ওকে,
এছাড়াও কিন্তু ইএমআই সুবিধাটাও আছে, যারা ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করেন, ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআই এর মাধ্যমে আপনি আমাদের এখান থেকে ভিভোর এই ডিভাইসটা বলেন, নতুন নতুন আদার্স যে ডিভাইসগুলো আছে সকল ডিভাইস আপনি ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
এছাড়াও যারা কুরিয়ার নেবে তারাও কিন্তু এই গিফটগুলো ভিউয়ার্স পেয়ে যাবেন।
হ্যাঁ,
আবার আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ভিভোর একেবারেই লেটেস্ট লঞ্চ হওয়া একটা প্রোডাক্ট, ভিভো ওয়াই আঠারো।
লেটেস্ট ডিভাইস
এটা হচ্ছে কত জিবি র্যাম ভাই?
আঠারো, এটা হচ্ছে বারো জিবি র্যাম, ছয় জিবি প্লাস ছয় জিবি, একশো আঠাশ জিবি,
বারো জিবি একশো আঠাইশ জিবি। ওকে, আর এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, সকল গিফট সহ ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় সকল গিফট সহকারে। আর যদি গিফটগুলো আমাদের দোকানের গিফটগুলো না নেন, কোম্পানির গিফটগুলো নেন, সেক্ষেত্রে আটশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পনেরো হাজার দুইশো টাকা পড়বে প্রাইস। তো ভিউয়ার্স, ভিভো ওয়াই আঠারো সম্পর্কে ডিটেলস জানা হলো, অফারটা পেলেন। এখন আরো কম বাজেটের মধ্যে যারা ফোন চান বা আরো বেশি বাজেটের মধ্যে যারা ফোন চান, ভিভোর সকল ডিভাইসগুলো এখন আমি সংক্ষেপে আপনাদেরকে প্রাইস এবং ডিসকাউন্ট এবং গিফটটা একটু বলে দিব।
আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ভিভোর Y zero three, এটাও কিন্তু একদম লেটেস্ট লঞ্চ হওয়া একটা ডিভাইস এবং অনেক জোস একটা কনফিগারেশন, অনেক সুন্দর একটা ডিজাইন। ভিভো ওয়াই জিরো থ্রিতে পাচ্ছেন আট জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, নাইনটি হার্টসের রিফ্রেশ রেট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পনেরো ওয়াটের ফাস্ট চার্জার এবং হেলিও জি এইটটি ফাইভের একটা গেমিং প্রসেসর, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। কেউ যদি ওয়াই জিরো থ্রিটা আমাদের এখান থেকে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেন, তাদের জন্য প্রত্যেকটা ওয়াই জিরো থ্রির সাথে এখান থেকে এই তিনটা গিফটের মধ্যে যে কোনো দুইটা থাকবে হ্যাঁ, পি ফর্টি সেভেনের হেডফোন, লেনোভো নিকব্যান্ড, এয়ারপডস, এই তিনটা থেকে যে কোনো দুইটা আপনি নিশ্চিত নিতে পারবেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে।
নিশ্চিত।
আর যারা ডিসকাউন্ট চান তাদের জন্য ওয়াই জিরো থ্রির সাথে ডিসকাউন্ট থাকবে বরাবর ফাইভ হান্ড্রেড টাকা, অর্থাৎ মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। এগারো হাজার চারশো নিরানব্বই টাকা হলে আপনি ভিভোর ওয়াই জিরো থ্রি ডিভাইসটা আমাদের এখান থেকে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন বন্ধুরা। আর এরপরে যে ডিভাইসটা আপনাদেরকে দেখাবো, এটাও আপনাদের পছন্দের সর্বশীর্ষের একটা ডিভাইস, সবচেয়ে ভালো একটা কনফিগারেশন দিচ্ছে, Y seventeen S. Y seventeen S হচ্ছে ছয় জিবি প্লাস ছয় জিবি, টোটাল বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, হেলিও জি এইটি ফাইভের গেমিং প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। প্রাইস ডিসকাউন্ট করে এটার প্রাইস বর্তমানে হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা কিন্তু পনেরো হাজার নয়শো নিরানব্বই ছিল ভাই, অফিসিয়াল কোম্পানি থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট আছে। এখন এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই। যারা চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নিবেন তারা কিন্তু এটার সাথে ভিভো কোম্পানির ঈদ অফারটা পেয়ে যাবেন। ঈদের যে লটারি অফারটা রয়েছে, লটারি অফারে আপনি পেয়ে যেতে পারেন একটা এই রিরো ব্র্যান্ডের নিক ব্যান্ড বি টেন, ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে পেয়ে যেতে পারেন। ভিভো কোম্পানির একটা আমব্রেলা পেয়ে যেতে পারেন, আপনার ভিভোর ভি ফ্যানের একটা টি শার্ট, অথবা পেয়ে যেতে পারেন আপনার রিরোর তিনশো টাকার একটা ভাউচার, অথবা সর্বনিম্ন গিফট হিসেবে পেতে পারেন আপনি ইন্টারনেট বান্ডেল। ভিভো কোম্পানির এই গিফটগুলো লটারির মাধ্যমে যে কোনো একটা নিশ্চিত পাবেনই পাবেন। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে আপনি পেয়ে যাচ্ছেন আবার একটা স্মার্ট ওয়াচ, একটা করে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। আর এখান থেকে এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারবেন স্মার্ট ওয়াচের পাশাপাশি। আর যারা আমাদের এই গিফটগুলো নিতে না চান তারা এটাতে বরাবর সাতশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সাতশো টাকা ডিসকাউন্ট করে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা রাখবো। চোদ্দ হাজার তিনশো টাকার সাথেও কিন্তু আপনি ভিভো কোম্পানির যে লটারি গিফটটা রয়েছে, এই লটারি গিফটটা কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন। আর এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে আপনি পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ, পেয়ে যাবেন পি ফর্টি সেভেনের একটা গেমিং হেডফোন, অথবা লেনোভোর একটা নিকব্যান্ড, অথবা একটা এয়ারপডস। এই তিনটার মধ্যে যে কোনো একটা নিশ্চিত পাবেনই পাবেন। আর ভিভো কোম্পানির লটারি অফার তো আপনি থাকছেই থাকছে, আপনার নিকব্যান্ড, টি শার্ট অথবা ছাতা, এই তিনটার মধ্যে যে কোনো একটা, অথবা আপনার ইন্টারনেট বান্ডেল, অথবা আপনার রিরোর ভাউচার পাবেনই পাবেন। আর এই ভিভোর লটারি অফারটা কিন্তু আজকে থেকে চান রাত পর্যন্ত থাকবে।
চাঁদ রাত পর্যন্ত থাকবে।
লটারিতে যে কোনো নিশ্চিত একটা গিফট পাবেন, যেটা হচ্ছে আপনি আজকে থেকে চান রাত পর্যন্ত পাবেনই পাবেন ভিউয়ার্স।
ওকে, চমৎকার। তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে আপনাদের জন্য যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিভোর Y twenty seven S.
ওকে, এটা হচ্ছে
Y twenty seven এসটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কেউ যদি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে ওয়াই টোয়েন্টি সেভেন এসটা আমাদের এখান থেকে পারচেস করেন, এটার সাথে পেয়ে যাবেন এক্সক্লুসিভ নোকিয়ার একটা বাটন ফোন অথবা স্যামসাং এর একটা বাটন ফোন।
নিশ্চিত থাকবে। ওয়াও, দুইটা যে কোনো একটা
দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন পাবেন একদম নিশ্চিত। আর এই বাটন ফোনের পাশাপাশিও আপনি পেয়ে যেতে পারেন আরেকটা গিফট, সেটা হচ্ছে এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো একটা ব্লুটুথ হেডফোন আপনি নিশ্চিত পাবেনই পাবেন।
পাশাপাশি থাকবে,
হ্যাঁ, আর ভিভো কোম্পানি থেকে লটারির মাধ্যমে তো আপনি এই যে একটা নিক ব্যান্ড, একটা টি শার্ট, একটা ছাতা অথবা আপনার ইন্টারনেট বান্ডেল, এগুলা কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন।
এগুলো থাকবে, এই অফারটা থাকবে, ঈদের যে অফারটা এটা থাকবে।
ঈদের যে অফারটা রয়েছে এটা পাবেনই পাবেন। আজকে থেকে চান রাত পর্যন্ত কিন্তু এই অফারটা থাকছে বন্ধুরা।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
যারা ডিসকাউন্ট চান ওয়াই টোয়েন্টি সেভেন এস এর সাথে চোদ্দশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
এই ফোনটার সাথে আপনি যদি গিফট না চান সেক্ষেত্রে চোদ্দশো টাকা ডিসকাউন্ট, পাশাপাশি ঈদের যে অফারটা এটা কিন্তু নিশ্চিত থাকবেই।
হ্যাঁ হ্যাঁ চোদ্দশো টাকা ডিসকাউন্ট করে মাত্র একুশ হাজার ছয়শো টাকা হলে আপনি ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন এসটা নিতে পারবেন। পাশাপাশি ঈদের লটারি অফারটা কিন্তু Vivo Y twenty seven S এর সাথে পাবেনই পাবেন বন্ধুরা। এখন যে ডিভাইসটা দেখাবো সবচেয়ে rocking phone Vivo V thirty lite.
V thirty lite
V thirty লাইটটা হচ্ছে মানে একদম ডিসপ্লের জন্য সেরা একটা ডিভাইস। সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে ইউজ করা আছে, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে, আঠারোশো নিটসের একটা পিক ব্রাইটনেস দেওয়া আছে, যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এবং এটাতে পাচ্ছেন টোটাল ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আশি ওয়াটের চার্জার পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর পাচ্ছেন। অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কেউ যদি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে ভি থার্টি লাইটটা আমাদের এখান থেকে পারচেজ করেন, এটার সাথে ভিভো কোম্পানি থেকে নিশ্চিত গিফট, কোনো লটারি ফটারি নাই, নিশ্চিত গিফট হিসেবে পাচ্ছেন এল থার্টিন, যেটা হচ্ছে আঠারোশো নিরানব্বই টাকা দাম।
রেডিও ইয়ারবাডস,
এই এয়ারপডসটা নিশ্চিত পাবেন ভিভো কোম্পানি থেকে। আজকে থেকে চান রাত পর্যন্ত এই এয়ারপডসটা পাবেন ভিউয়ার্সরা, নিশ্চিত পেয়ে যাবেন।
কোনো লটারির মাধ্যমে নিশ্চিত পেয়ে যাবে। ওকে, এছাড়াও
এবং আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন অথবা স্যামসাং এর একটা করে বাটন ফোন।
স্মার্ট ওয়াচ, এইটা দুইটা যে কোনো একটা থাকবেই।
দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন আপনি নিশ্চিত পাবেনই পাবেন।
এ অসাধারণ,
এছাড়াও পাবেন একটা করে পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন, পাবেন একটা লেনোভো নিকব্যান্ড, পাবেন একটা এয়ারপডস। এই তিনটা ব্লুটুথ হেডফোন আপনি নিশ্চিত পাবেন স্মার্ট ওয়াচের পাশাপাশিও
যে কোনো একটা। ওকে, দেখেন না ভিউয়ার্স, এই ফোনটা পারচেজ করলে কত গিফট, ঈদের যে অফার এটা তো থাকবেই, পাশাপাশি কিন্তু রিরোর একটি ইয়ারবাডস এটাও নিশ্চিত থাকবে, বাটন ফোন দুইটার যে কোনো একটা নিশ্চিত থাকবে, স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে, এছাড়াও এখান থেকেও গিফটগুলো থাকবে ভিউয়ার্স।
থাকবেই।
তো এই অফার মিস করবেন কেন ভিউয়ার্স? অবশ্যই আপনারা যারা ঢাকায় আসতে পারছেন না, কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু এই প্রত্যেকটা গিফটই ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন। দেরি করবেন না ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই ডিসকাউন্ট কত দেবেন ভাই সেটা বলেন।
আর গিফটগুলো না নিলে কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থাও আছে। এটার সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
যদি বাটন ফোন আর এই ব্লুটুথ হেডফোনগুলো না নেয়, তারা এটার সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবে মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। পাশাপাশি এই এল থার্টিনটা দিয়ে দিব একত্রিশ হাজার টাকার সাথে আপনি রিরোর এই এল থার্টিনটা পেয়ে যাবেন একদম নিশ্চিত ফ্রি।
এটাও পেয়ে যাবে ডিসকাউন্টের পাশাপাশি, এটা পেয়ে যাবে। ওকে, চমৎকার।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে সর্বশেষ flagship device Vivo V thirty five G.
একদম ফ্ল্যাগশিপ যে ফোনটা, ওকে Okay
V thirty five জিটা হচ্ছে মূলত কার্ভ ডিসপ্লের একটা ফোন, যেটা হচ্ছে অফিসিয়ালের মধ্যে সবচেয়ে কম প্রাইসে কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এবং এটাতে হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা প্রসেসর পাচ্ছেন। অফিসিয়াল প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। আর উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে এখানে পাবেন আমাদের এখানে আটত্রিশশো টাকা ডিসকাউন্ট, ছাপ্পান্ন হাজার দুইশো টাকা রাখবো।
ত্রিশশো টাকা ডিসকাউন্ট।
ছাপ্পান্ন হাজার দুইশো টাকার সাথে ভিভো কোম্পানির ডাব্লিউ ওয়ান প্রো এই স্মার্ট ওয়াচটা থাকবে সম্পূর্ণ নিশ্চিত ফ্রি। অর্থাৎ আটত্রিশশো টাকা ডিসকাউন্ট করে ছাপ্পান্ন হাজার দুইশো টাকার সাথে আপনি একটা পাঁচ হাজার টাকা দামের গিফটও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে।
ওকে,
আর যারা আরো বেশি গিফট চান, যে ডিসকাউন্ট নেবেন না, তারা উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে নোকিয়ার একটা বাটন ফোন, পাশাপাশি স্যামসাংয়ের একটা বাটন ফোন, দুইটা বাটন ফোন দুইটা বাটন ফোন পাবেন।
নিশ্চিত নিশ্চিত থাকবে দুটা যে কোনো একটা, দুইটাই পাবে। ওরে ভাই, দুইটাই
দুইটা বাটন ফোনের পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা গেমিং হেডফোন পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা এয়ারপডস পাবেন। এখানে যতগুলো গিফট আছে সবগুলো গিফট একটা একটা করে পাবেন উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে।
সবগুলোই থাকবে। আচ্ছা, কেউ যদি ডিসকাউন্ট চায় ভাই,
তাদের জন্য আটত্রিশশো টাকা ডিসকাউন্ট, আটত্রিশশো টাকা ডিসকাউন্ট করে ছাপ্পান্ন হাজার দুইশো, পাশাপাশি স্মার্ট ওয়াচ স্মার্ট ওয়াচ থাকবে, নিশ্চিত থাকবে।
আটত্রিশশো টাকা ডিসকাউন্ট থাকবে। আটত্রিশ হাজার ডিসকাউন্টের পরও এটা থাকবে, নিশ্চিত থাকবে। ওকে, দেখেন না কত টাকার অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এই অফারগুলো কিন্তু ভিউয়ার্স একমাত্র আমাদের এই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডেই পাবেন, বাংলাদেশের সেকেন্ড কোনো শোরুম আমাদের কিন্তু পাচ্ছেন না এই ডিভাইসগুলোর সাথে এই অফারগুলো।
ওকে।
তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, সবাইকে কিন্তু ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদায় নেওয়ার আগে শপের অ্যাড্রেসটা আরেকবার বলছি, আমাদের শপটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar Bashundhara city, basement two, shop number two. সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।